আচ্ছা তোমার কাছে আর প্রশ্ন আছে বলো তো মা বড় না বাবা বড়ো একজনকে বড় বলতে পারো ভেরি গুড দর্শক যেমন বলছিলেন ওর কাছে মা বড় আরো কিছু বন্ধুরা আছে হ্যাঁ তুমি বলো বাবা বড় না মা বড় কে বড় মা বড় বাবা বড় না কেন বাবা বাবা না এই কারণে দর্শক ওর মা ওকে ভাত খাওয়াই যায় পড়ায় দেয় এর জন্য বড় কি বলবো আসলে এতটুকু বাচ্চার মুখ থেকে বাবা ভেরি গুড সুন্দর অনেক ভালো করেছে সাবাস তুমি বলো তোমার কাছে মা বড় না বাবা বড় কে বড় মা বড় কেন মা বড় কেন বাবা কিছুই করে না বাবা কোনো আদর করে না খাওয়ায়ও না করে তো বাবাদের এত কষ্ট করে যে বাইরে যায় ইনকাম করে বাবাকে কোনো অবদান রাখে না তোমার জন্য তাহলে বাবা কেন বড় হলো না মায়ের মতন আচ্ছা वेरी गुड এই যে তোমার কাছে কে বড় বাবা বড় না মা বড় মা বড় বাবা বড় না কেন বাবা বড় না কেন

তো তেল কম খাওয়ानेকে বিশু খাওয়ানো দর্শক যেমন বলছিল নির্বাসিতamazonawsি তুমি বলো চাবাশ এদিকে আছে আমাদের আরেকজন বাংলাদেশের প্রাণ কি নাম তোমার নাম তোমার ওরে বাবা রে একদম সাকিব ভক্ত সাকিব হাসান বাংলাদেশের প্রাণ কে ভক্ত সাকিব তুমি বলো তোমার কে বড় তোমার বাবা না তোমার মা দুজনেরই সমান আচ্ছা দুজনেরই সমান একজনকে বড় বলতে বল কে তোমার কাছে বড় মা মা

তোমার কাছে কে বড় বাবা আচ্ছা বাবা কেন বড় মার থেকে বয়সে বড় এই জন্য বাবা বড় ও আচ্ছা আচ্ছা তোমার বাবা তোমার মায়ের থেকে বয়সে বড় এই জন্য বাবা বড় নাকি আচ্ছা ও যেমন বলছিলেন মা থেকে বয়সে বড় এই জন্য বাবা বড় আচ্ছা তো এখানে কিন্তু বয়সী কথা ভাবে বোঝানো হয়নি মানে বাবা মার কোন কর্মগুণে সে বড় হবে এখন সেই দিক থেকে কাকে বড় করবে তুমি বাবাকেই বড় করবে বাবা কি তোমাকে বেশি ভালোবাসে তো দর্শক সবার কাছে জানলাম সবাই মাকে বড় বলছিল এই একমাত্র ব্যতিক্রম সেই বলছে তার কাছে বাবা বড়। আসলে বাবা মা দুজনের সংসারের জন্য সমান অবদান রাখে এখানে কাউকে আমরা ছোটো করবো না যাই হোক আজকে আমরা বাবা এবং মাকে নিয়ে একটা ছোট খুদে বন্ধুদের কাছে আসছিলাম তারা তাদের মনের কথা এইভাবে আমাদের কাছে তুলে ধরলেন আশা করব তাদের জন্য আমরা অনেক শুভকামনা রাখি তারা অনেক ভালো করুক আমাদের এরকম সুন্দর সুন্দর কিছু বিনোদনমূলক ভিডিও আমাদের উপহার দেয় তো সবাই ভালো থাকুক সুস্থ থাকুক তো দর্শক যেরকম একটা মতার পেটনে খুব শীঘ্রই চলে আসবো আজকে শুনছিলাম এদের কাছ থেকে তাদের বাবা এবং মাকে নিয়ে বড়ো সামনে বিশ্বকাপকে সব কিছু মিলে আজকে আমাদের ভিডিও ছিল তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন